বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা এবং তাদের পরিজনদের পাশে দাঁড়াতে কালিয়াগঞ্জের সহায়তা কেন্দ্র চালু হয়েছে ব্লক সভাপতি নিতাই বৈশ্যর নির্দেশে। কালিয়াগঞ্জের ব্লকের বিভিন্ন এলাকার বাসিন্দা পরিযায়ী শ্রমিকের কাজ করতে বিভিন্ন রাজ্যে গিয়েছে। এমনই এগারোটি পরিবারের লোকেরা তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রের সাথে যোগাযোগ করেছে। বৃহস্পতিবার বিকেলে কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর অঞ্চলের বৈকুণ্ঠপুর এলাকার চারটি পরিবারের বাড়িতে গিয়ে তাদের সাথে যোগাযোগ করেন সহায়তা কেন্দ্রের দায়িত্বে থাকা তৃণমূলের নেতৃত্বরা। এদিন প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য রামদেব সাহানী, কৃষাণ ক্ষেত মজদুর ব্লক সভাপতি মোহাম্মদ নূরজামাল, ব্লক যুব সভাপতি সঞ্জয় বর্মন, তৃণমূল নেতা বিজয় মিশ্র সহ অন্যান্যরা। পরিবারের লোকেদের সাথে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং সরকারি নির্দেশিকা অনুসারে যেসব কাগজপত্র লাগবে তা নিয়ে কালিয়াগঞ্জের সহায়তা কেন্দ্রে আসার জন্য বলা হয়, যাতে পুলিশি ভেরিফিকেশন করতে সুবিধা হয়। যেভাবে তৃণমূল নেতৃত্বরা পরিযায়ী শ্রমিকদের পরিবারের পাশে এসে দাঁড়ানোয় খুশি পরিবারের লোকেরা। তারা বলেন, তারা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, বাংলা ভাষা বললেই পুলিশ তুলে নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
ক্ষুদিরাম রায়, বৈকুণ্ঠপুর।
এই গ্রামটার নাম কি? উম, কি হয়েছে আজকে দেখা গেল এখানে তৃণমূলের যারা দায়িত্বে রয়েছে তারা আপনাদের সাথে কিছু কথা বলছে, কি হয়েছে?
ও হ্যাঁ, ওই যোগাযোগ করছে যে এখান থেকে যারা দিল্লি গেছে বা বোম্বাই গেছে তাদেরকে কয়জন বলে এরাস করে নিয়ে গেছে। হ্যাঁ, আর আমরা ছেলেরা মানে ফোন করছি, মানে বেটালা কয় যে বা আমারও কোম্পানিতে শেষ হয়েছে, কিন্তু ভোটের ছবি আধার কার্ড দেখাইছি বলতে কিন্তু ছবি করে নিয়ে গেছে, কিন্তু আপাতত ধরে নাই। তা বলছে বেটা চলে আসো, কখন ধরে না কয় কয় বাঙালি কথা কইলে কিন্তু ধরছে বলে। এবার বোম্বাই তো কই ছোট ছেলেটা, আর দিল্লি কইছে কিন্তু মেজো ছেলেটা, মেজোটা ফের বড়টা, তিনটাই আছে কিন্তু বাইরে।
এই বাংলা কথা, বাংলায় কথা বললে কেন ধরছে?
এখন কি যে ব্যাপার, আমি তো খালি শুনছি যে বাংলা কথা কইলে বলে ধরছে, আর তারপর ধরে নিয়ে গিয়ে বলে বাংলাদেশ পাঠাচ্ছে।
কি বলছে আপনারা কতটা
ওই বলছে যে যে কয় যে বলে বাংলাদেশ, বাংলাদেশের লোক।
আপনাদের পরিবারের মধ্যে কতটা আতঙ্ক রয়েছে যে
হ্যাঁ, প্রচুর আতঙ্ক। হয় বা আসবে কয়েছি যে চলে আসো বাড়ি।
আজকে কারা আসছিল আপনাদের সাথে কথা বলতে?
আমাদের এখানে আসছিল আজকে ওই যে রামদেব সাহানি, মানে জেলাতে জেলা জেলা পরিষদ মেম্বার, আর এখন বিভিন্ন পার্টির নেতা কালিয়াগঞ্জ থেকে, মানে অফিস থেকে, পার্টি অফিস থেকে।
মেম্বার,
হ্যাঁ,
তারা কি বললো?
ওটা ওইটাই বললো যে এরকম মানে প্রধানের পরিচয়পত্র লাগবে, ভোটের ছবি, আধার কার্ড, এই মানে জায়গার ঠিকানা ঠিকানা নিয়ে কাগজপত্র নিয়ে মানে বললো যে পার্টি অফিসে কালকে আসো, কালকে তাড়াহুড়ায়। কিন্তু ছেলেটা আগে মার পিট আছে বলে খুব মানে তারপর ওখান থেকে এখান থেকে কাগজপত্র যাবে, সে হোয়াটসঅ্যাপে দোক আর যাই দোক, থানায় থানায় যোগাযোগ করে তারপর ছাড়তে পারে।
এই এই যে তৃণমূল কংগ্রেস থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে, এতে আপনাদের কতটা দুশ্চিন্তা কমছে?
এইভাবে আর কি। হ্যাঁ, কিন্তু এটা তৃণমূল কংগ্রেস থেকে উদ্বুদ্ধ হয়েছে। আর এখানকার আমার যেহেতু বাঙালির বর্তমান মুখ্যমন্ত্রী তৃণমূলই মমতা ব্যানার্জি, হ্যাঁ, তো ওই হিসাবে কিন্তু ওরা পার্টির সাহায্যে কিন্তু আসছে, যে পার্টির লোক বা ভিন পার্টির লোক, যে কোনো পার্টির লোককেই, হ্যাঁ, মানে সবারই জন্য কিন্তু আসছে আর কি।
এ- এ- এতে তো আপনারও এতে তো আপনারা উপকৃত হচ্ছেন।
হ্যাঁ, এ নিয়ে খুব আনন্দ, যদি ছেলেগুলো আসে সবাই আনন্দ। আর যদি দুটো ছেলেকে বাংলাদেশ পাঠায় তাহলে সবাই তো অসম দিল্লিতে আর যেতে চাইবে না, চাইবে কি? এটাই আর কি। এখন শুনেছি, কিন্তু আমার শোনা দিল্লি কিন্তু দেখি নাই, এক কথা হিসাব।
দাদা, আজকে দেখাচ্ছে আপনারা বেশ কিছু বাড়িতে যাচ্ছেন এবং পরিবারের সাথে কথা বলছেন, তো কি বিষয়ের উপর আলোচনা করছেন আর কেন এই বাড়িতে যাওয়া আপনার?
আমরা গতকালকে আমাদের যোগ্যতম নিতাই বিশ্ব ব্লক প্রেসিডেন্টের নির্দেশে আমরা যে সহায়তা, জরুরি সহায়তা কেন্দ্র খুলেছি পরিযায়ী শ্রমিকের জন্য, তাতে বসে আজকে সকাল থেকে এত ভিড় আমাদের ওখানে যে সমস্ত মানুষ আমাদের কাছে আসছে যে কারো আটকানো আছে, কারো ধমকি দিচ্ছে তুমি কাগজ দাও, এরকম বিভিন্নভাবে, বিশেষ করে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্য আছে, গুজরাট, হরিয়ানা, দিল্লি, এই সমস্ত জায়গায় বেশি বেশি করে এই অত্যাচারটা করছে। অনেক লোককে মারছে, আমাদের কাছে তার ভিডিও আছে, মারছে এবং অ্যারেস্ট করছে, তাদের কাগজপত্র চাচ্ছে। আমাদের ইনফরমেশনের ভিত্তিতে আমরা তাদের বাড়িগুলোতে যাচ্ছি। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে আমরা আপনাদের পাশে ছিলাম, আজকেও আছি, কিন্তু যে সমস্ত কাগজ লাগবে প্রধানের রেসিডেন্সিয়াল থেকে শুরু করে রেশন কার্ড, ভোটার কার্ড এবং থানার ভেরিফিকেশন বা যেটা পিসিসি বলে, যত রকম কাগজপত্র আমরা সহযোগিতা করার আমরা সহযোগিতা আমরা করব, তাদের আমরা রক্ষা করব। এবং আমাদের সাথে জেলা আইএনটিটিইউসির সভাপতি রামদেব সাহানি মহাশয় আছেন, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সঞ্জয় দা আছেন, আমাদের বিজয় মিশ্র নেতা আছেন এবং আমাদের এই অঞ্চল অঞ্চল সভাপতি এবং এখানকার নেতৃত্ববৃন্দ রয়েছেন। আমরা এরকম প্রতিদিন যখন আমাদের ইনফরমেশন পাওয়া মাত্রই আমরা তাদের বাড়িতে ছুটে যাব। তাদের রক্ষা করার জন্য তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে এবং আমরা সবসময় রাস্তায় পথে তাদের বাড়িতে থাকব।
কালিয়াগঞ্জে কতগুলো বাড়িতে এরকম রয়েছে?
আজ পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে যে এগারোটা এফেক্টেড আছে, যে তাদেরকে ধমকি দিয়েছে, আটকানো আছে এবং বলা যাবে না এখন, আজকে তথ্যটা বলতে পারবো না, আগামীকালকে বলতে হবে। এত লোক ফোন করছে সেটা এক দুশো পর্যন্ত আজকে হয়ে গেছে। এখন তারা একটাই কারণ যে যেহেতু বাংলা ভাষায় কথা বলে, যেহেতু আমরা বাঙালি, এই বাংলা ভাষায় কি হিন্দু কি মুসলিম কিছুই বোঝে না।
কেন আটকানো কেন রয়েছে তারা?
আজকে বিজেপি যে ভাষা বলে যে আমরা হিন্দুকে হিন্দুকে কিছুই করবো না, কিন্তু আজকে আমরা যে এগারোটা বাড়িতে বেছে বেছে বেরোয়েছি তাতে দেখছি যে এগারোটাই হিন্দু পরিবার, তারাই ইফেক্টেড হয়েছে, তাদেরকেই অ্যারেস্ট করছে, তাদেরকে মারধর করছে, তাদের বাড়িতে আমরা যাচ্ছি।